মামুন ভাই, দুই হাজার পঁচিশ সালের কি কি অফার নিয়ে আসছেন শুনলি না?
আপনি হুনা ফেলাইছেন? এই যে সেগুন কাঠের সোফা ফাইভ সিটের, সেগুন কাঠ আগে একটু দেখেন না ভাই, পাঁচটা কুশন থাকবো, পাঁচটা।
হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ ভাই দেখাবো নাকি? এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি আছে ভাই?
আরো আকর্ষণ আছে তো, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ, সাথে ম্যাট্রিক, চাদর, বালিশ, বালিশের কাভার।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ, ওরে ভাই দেখছেন আর কি চাই ভাই?
আর কি চান? দুই হাজার পঁচিশ সালের একেবারে আকর্ষণীয় গিফট দিলাম, আকর্ষণীয় অফার দিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স দেখতে পারবেন আজকে খুবই সুন্দর একটা বেডরুম সেট, আনকমন একটা পঁচিশ সালের বেডরুম সেট।
এটা পঁচিশ সালের
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা দেরি করবো না, দ্রুত দেখে নিই কি কি আছে ভাই। দেখি, দুইটা সাইড বক্স আছে দুই পাশে।
ভাই, দুইটা সাইড বক্স, জি, একটা ছয় ফিট সাত ফিট খাট, একটা আলমারি, আর এই যে একটা স্যামসাং মডেলের ড্রেসিং টেবিল,
আচ্ছা, এই দেখেন বিশাল একটা খাট। হ্যাঁ ভাই, তিন বাটের আলমারি। হ্যাঁ, স্যামসাং মডেলের ভাই। আরে ভাই দেখেন কি সুন্দর। ওকে, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এই, হ্যাঁ টুলও কিন্তু আছে।
টুলও থাকবে কিন্তু। জি
আচ্ছা, তো ভিউয়ার্স এই যে এত সুন্দর লাগতেছে এই বেডরুম সেটটা কিভাবে তৈরি করলো, কি কি দিয়ে তৈরি করলো ভাই?
আচ্ছা, আমাদের এটা হচ্ছে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলে সংক্ষেপে, যেটা আপনার এমডিএফ, বিশ বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
আচ্ছা ওকে ভাই, এইখানে ডিজাইনটা করছেন কি দিয়ে?
আরে ভাই আর্টিফিশিয়াল লেদার, আর কোনো বিয়ার যদি বলে কাস্টমাইজ করে যদি অন্য কালার নিতে চায় নিতে পারবেন, দাম বাড়বে না কিন্তু।
ওরে ভাই, হ্যাঁ আচ্ছা ভাই, এই লেদার না নিয়ে যদি আমি কাপড় নেই সমস্যা নেই তো?
হ্যাঁ নিতে পারবেন, কোনো সমস্যা নাই, যার যেটা পছন্দ নিতে পারবেন।
কোনো সমস্যা নেই। আচ্ছা, এই গোল্ডেন কালার দেখা যাচ্ছে, এটা কি দিচ্ছেন?
ভাই এটা অ্যালো শিট, জি অ্যালো শিট।
এটা আলো শিট।
আর খাটটা একটু দেখেন, পায়ের সাইড একটু দেখেন,
আচ্ছা, তো ও ভাই একদম same to same design, খুবই সুন্দর।
G same to same design.
আচ্ছা, ফুল বক্স খাট পাবো ভাই?
এটা আপনি ব্লগ থেকে যারা আমার স্ক্রিনশট করবে ফুল বক্স করে দিব।
ফুল বক্স করে দেবেন। আচ্ছা, আর দুই সাইডে দুইটা এই যে সুন্দর সুন্দর।
ভ্যানিটি সাইড বক্স, সরি, এটা কিন্তু মিনি ড্রেসিং টেবিল, বাচ্চাদের একটা ছোটখাটো ড্রেসিং টেবিল কিন্তু।
আচ্ছা আচ্ছা, সাইড বক্স থাকবে। হুম হুম হুম, হ্যাঁ বলা যায় দুইটা ড্রেসিং টেবিল পেয়ে যাবেন।
আর ফিনিশিংটা দেখেন ভাই কি প্রিমিয়াম ক্যাটাগরি,
হ্যাঁ দেখছেন, অসাধারণ।
পায়াগুলো দেখছেন ভিক্টোরিয়া কিন্তু ভাই, এই যে দেখেন,
আচ্ছা, ভিক্টোরিয়া পায়া থাকবে ভিউয়ার্স।
জি
আচ্ছা, মানে আপনারা হচ্ছে খুবই সুন্দর একটা খাট পাচ্ছেন, সাইড বক্স পাচ্ছেন এবং দেখেন ওয়াও ভাই, দেখেন আমি যদি পুরো দেখাই একদম পুরো দুধের মতন সাদা কিন্তু ভিতর বাহির সবগুলো।
ভিতরে ফিনিশিংটা দেখেন
আচ্ছা, অনেক সুন্দর। এই যে দেখেন পুরোটা দেখে নেন ভিউয়ার্স।
ভাই। অনেক জায়গায় কোয়ালিটি ভাই এরকম বানাইতেই পারবে না, আর আমরা যে কোয়ালিটিটা দিব আমরা কিন্তু ভাই রং বাঁচালে প্রায় দশ হাজার টাকা বাঁচাইতে পারি।
না,
আমাদের কোয়ালিটি থাকবে একেবারে প্রিমিয়াম ক্যাটাগরি।
হুম, হ্যাঁ প্রিমিয়াম ক্যাটাগরি থাকবে। আচ্ছা, তারপর তারপর যদি দেখি এই সেটটা, এই যে দেখেন অসাধারণ ভিউয়ার্স। তো আপনারা কিন্তু এইখানে আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন ভিউয়ার্স।
আরেকটা কথা, এই যে দেখেন তিনটা ফুকা ফুকা ইয়া আছে কিন্তু, লাইট দিয়ে দিব, লাইট দিয়ে দিব, জি লাইট দিয়ে দিব, ফ্রি থাকবে কিন্তু।
হ্যাঁ, এটা কিন্তু লাইট থাকবে না? আচ্ছা, তিনটা লাইট থাকবে।
হ্যাঁ
ওকে, এগুলো কিন্তু লাইটগুলো ফ্রি থাকবে। এবং আরেকটা ভাইয়া ভ্যানিটিটা দেখেন ভাই, অসাধারণ।
ও ভ্যানিটিটা দেখাই, দুইটা ডয়ার এখানে উপরে দেখেন, ওই ডয়ারের উপরে খোপ খোপ করা আছে কিন্তু, জি
হ্যাঁ, এই এটাতে কিন্তু খুব করা আছে। আচ্ছা, এবং দুইটার উপরেই কিন্তু এই যে গ্লাস দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন।
গ্লাস, এবং তিনটা ডয়ার দেখেন।
আচ্ছা, এই পাশে তিনটা ড্রয়ার,
আর পায়াগুলো একটু দেখেন, ভিক্টোরিয়া স্টাইল কিন্তু,
ভিক্টোরিয়া শেপ।
আচ্ছা, এই এই পাশে ভাই একটা পাল্লা দিচ্ছেন।
পাল্লা দেখেন,
আচ্ছা, এবং বসার জন্য একটা টুলও পাবেন ভিউয়ার্স।
তুলো থাকবে।
ওকে, তো ভিউয়ার্স এই যে এই পুরো বেডরুম প্যাকেজটি দেখতে পাচ্ছেন, এই পুরো বেডরুম প্যাকেজটির সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ফাইভ সিটার সোফা সেটটি।
জি
ভাইয়া এই একদম হচ্ছে সেগুন কাঠের তো না?
জি, সেগুন কাঠের।
আচ্ছা, ভিউয়ার্স উপরে যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেগুন কাঠের থাকবে। এই সোফা সেটটি ফ্রি, সাথে আর কি কি ফ্রি জানি ভাই?
চাদর, বালিশ, বালিশের কাভার, ম্যাট্রিক্স।
আচ্ছা, এত কিছু ফ্রি দিয়ে ভাই যারা নিতে চায়, আমাদের অনলাইনে যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করে একটু বলে দেন।
জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ, কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেওয়ার সুবিধা থাকবে।
হুম হুম হ্যাঁ হুম আচ্ছা, আর যারা সামনাসামনি আসতে চায় কিভাবে আসবে?
যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নিবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হুম হুম তো এত বিশাল একটা প্যাকেজ রাখছেন ভাই, এত কিছু অফার দিচ্ছেন, দেওয়ার পর কত টাকা পড়বে সেটা বলেন আগে।
কত ভাই আজকে পাঁচ লাখ টাকা দিলে কি হইব?
না ভাই, নতুন বছর ভাই অফার মানে সেই অফার দিতে হবে।
চার লাখ, তাহলে তিন লাখ, তাহলে দুই লাখ,
হ্যাঁ না ভাই, তিন লাখ কি বলেন, আর দুই লাখও না, তারও অর্ধেক করেন ভাই, মানে হ্যাঁ দেড় লাখ না, দেড় লাখ না ভাই, আপনি হচ্ছে এখন কততে দিবেন লাস্ট আপনার ফিক্স বলে দেন ভাই।
আচ্ছা দেড় লাখ দিলাম ভাই। আচ্ছা ফিক্স বলে দিই, হ্যাঁ মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এটাই ফিক্সড ভাই?
জি, এটাই ফিক্সড।
না ফিক্সড টিক্সড মানি না ভাই।
না না ভাই আজকে আর কোনো কিছু করেন না ভাই,
ভাই ভাই আপনি তো জানেন ভাই আমার দর্শকদের জন্য।
আপনি ভাই সব সময় চায় নেন, আজকে আর চায়েন না।
হ্যাঁ না ভাই, আজকে আমি তাও চাবো। ভিউয়ার্স এই যে দেখেন কত কিছু দিছে ভাইয়া, তারপর আবার ফাইভ সিটের একটা সোফা দিছে। আসলে যে দাম বলছে এক লক্ষ পনেরো হাজার টাকা, এটা ঠিক, আমিও জানি এটা ঠিক দাম, কিন্তু ভাই আমার দর্শকদের জন্য এবং নতুন বছর উপলক্ষে আর পাঁচ হাজার টাকা কমাই দেন ভাই।
আপনি কিন্তু সব সময় মিয়া দিয়ে এক হাজার করেন না, পাঁচ হাজার লইয়া যান গা।
পাঁচ হাজার কমাই ভাই, না আমার পাঁচ হাজার।
আচ্ছা যান দিয়ে দিলাম, আপনি খুশি?
হ্যাঁ খুশি মানে সেই খুশি, অবশ্যই খুশি।
ভিউয়ার্সরা খুশি? দিলাম যান, দিলাম দশ হাজার টাকা।
আচ্ছা, তো এক লক্ষ দশ হাজার। আচ্ছা, তো ভিউয়ার্স এই যে পুরো বেডরুম প্যাকেজটি পাচ্ছেন মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়। আসতে হবে হচ্ছে ভাইয়াদের অ্যাড্রেসে নাকি? ওকে, তো ভিউয়ার্স স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে আর ডিটেইলস জেনে নেবেন।